তাহলে সদ লাম এটাকে কি বলে? কাদ ইউসালু বলে, ঠিক আছে না? এটাকে অক্ফ করা যাবে। তো আমরা আবার যাই, এক নম্বর অক্ফ করা যাবে অক্ফে লাজেম, দুই নম্বর হচ্ছে কি ভাই অক্ফে মুতলক অক্ফ করা যাবে, তিন নম্বর হচ্ছে জিম অক্ফে জায়েজ অক্ফ করা যাবে, চার নম্বর হচ্ছে কি ভাই ঝা অক্ফে মুজাওয়াজ অক্ফ করা যাবে, পাঁচ নম্বর হচ্ছে কি ভাই অক্ফে মুরাক্কাস সদ, সদ হচ্ছে কি ভাই অক্ফে
মত
মুরাক্কাস
মুরাক্কাস, এই চিহ্ন কি ভাই অক্ফ করা যাবে নাকি ভাই?
যাবে। জি।
তারপর হচ্ছে কফা অক্ফে আমর, ঠিক আছে, এখানে কি করা যাবে? অক্ফ করা যাবে। তারপর পেলাম কাদ ইউসালু, এখানেও কি অক্ফ করা যাবে, ঠিক আছে ভাই?
ওয়াকফ করা যাবে।
তার মানে কয়টি পেলাম ভাই? 7টি। কয়টি পেলাম? অক্ফে লাজিম, অক্ফে মুতলাক, অক্ফে জায়েজ, অক্ফে মুজাওয়াজ, অক্ফে মুরাক্কাস, অক্ফে আমর, আর হচ্ছে অক্ফে কাদ ইউসালু,
সাতটি।
কাদা
কাদ ইউসালু। এভাবে মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে সদ আলিফ, সদ আলিফ এই চিহ্নকে ওয়াসলে আউলা বলে, ওয়াসলে আউলা, ওয়াসলে আউলা, ওয়াসলে আউলা বলে। সদ আলিফ এই চিহ্নকে কি বলে? ওয়াসলে আউলা, ওয়াসলে আউলা বলে। এইরূপ চিহ্ন স্থানে মিলাইয়া পড়া উত্তম, অক্ফ করিলেও ক্ষতি নাই। তাহলে কি করবেন? এখানেও অক্ফ করবো, এখানে কি করব?
ওয়াকফ করব।
অক্ফ করব, ঠিক আছে ভাই? তাহলে ওয়াসলে আউলা, আর শুধু সদকে কি বলে? অক্ফে মুরাক্কাস, আর সদ আলিফকে কি বলে? ওয়াসলে আউলা।
ওয়াকফে আউলা।
সদকে বলে অক্ফে মুরাক্কাস, সদ আলিফকে বলে ওয়াসলে আউলা, ওয়াসলে আউলা, ওয়াসলে আউলা।
আউলা আউলা
সদ আলিফকে কি বলে? ওয়াসলে আউলা।
ওয়াসলে আউলা।
শুধু সদকে কি বলে? অক্ফে মুরাক্কাস। সদ লামকে কি বলে? কাদ ইউসালু বলে,
ওয়াসলে আউলা।
কাদা ইউসালু।
কাদ ইউসালু বলে। আর সদ আলিফকে কি বলে? ওয়াসলে আউলা। আবার বলি, সদকে কি বলে? অক্ফে মুরাক্কাস। সদ লামকে কি বলে?
মুরাক্কাস।
কাদ ইউসালু। সদ আলিফকে কি বলে?
কাদি ইউসালু।
ওয়াসলে আউলা। এই তিনটাকে কি করা যাবে?
উস্তাদ, আমি একটু
অক্ফ করা যাবে। জি ভাই, কি বলছিল বুঝি নাই।
বলছিল তুমি বাইরে গেছে, আউট হয়ে গেছে।
তাহলে কি বললাম ভাই? সদকে কি বলে? ওয়াকফে মুরাক্কাস। সদ লামকে কি বলে? কাদ ইউসালু। সদ আলিফকে কি বলে? ওয়াসলে আউলা। সদ হচ্ছে ওয়াকফে মুরাক্কাস, সদ লাম হচ্ছে কাদ ইউসালু, সদ আলিফ হচ্ছে কি ওয়াসলে আউলা। ঠিক আছে, তা আমরা আবার পড়ি, ওয়াকফ করা যাবে এরকম চিহ্ন কয়টি পেলাম? আবার বলি, এক নম্বর হচ্ছে ওয়াকফে লাজিম, দুই নম্বর হচ্ছে ওয়াকফে মুতলাক, তিন নম্বর হচ্ছে ওয়াকফে জায়েজ, চার নম্বর হচ্ছে ওয়াকফে মুজাওয়াজ, পাঁচ নম্বর হচ্ছে ওয়াকফে মুরাক্কাস, ছয় নম্বর হচ্ছে ওয়াকফে আমর, সাত নম্বর হচ্ছে কাদ ইউসালু, আট নম্বর হচ্ছে ওয়াসলে আউলা। ওয়াসলে আউলা।
আমলা।
তাহলে ওয়াকফ করা যাবে এরকম কয়টি পেলাম? আটটি।
আটটি।
এই আটটি স্থানে এইভাবে ওয়াকফ করবেন। এখানে প্রথমটাতে কি বলছে এখন বুঝবেন। প্রথমটা আমরা কিন্তু রাইখা দিছি, মনে আছে আপনাদের? এখানে প্রথমটাতে বলছে যে আয়াতের শেষে গোল বা পাঁচ এরূপ একটি চিহ্ন দেওয়া হয়, এইরূপ চিহ্নকে ওয়াকফে তাম বলে। গোল চিহ্নটার নাম কি? ওয়াকফে তাম। গোল চিহ্নটার নাম কি ভাই? ওয়াকফে
অক্ষতা।
ওয়াকফে তাম বলে। গোল চিহ্নটার নাম কি? ওয়াকফে তাম। কি বলে? ওয়াকফে তাম বলে।
ওয়াকফে তাম।
একটু গুরুত্ব দেন। অর্থাৎ পূর্ণ বিরতি চিহ্ন বলে। অর্থাৎ কি ভাই? পূর্ণ বিরতি চিহ্ন বলে।
বিরতি চিহ্ন।
এইরূপ চিহ্ন স্থানে ওয়াকফ করিতে অর্থাৎ থামিতেই হইবে। এইরূপ মানে ওয়াকফে তামের কি করবেন? ওয়াকফ করতেই হবে, থামতেই হবে। কিন্তু শর্ত আছে। শর্ত হচ্ছে এই চিহ্নের উপরে আবার অন্য কোনো চিহ্ন যদি থাকে, আবার অন্য কোনো চিহ্ন যদি থাকে, যেমন ওয়াকফে লাজিম, ওয়াকফে মুতলক, ওয়াকফে জায়েজ, ওয়াকফে মুজাওয়াজ, ওয়াকফে মুরাক্কাস, এগুলো যদি থাকে তাহলে ওয়াকফ করা যাবে। আর যদি লা কি বলে, লা মারিফকে কি বলে ভাই? লা ওয়াকফা, ঠিক আছে তো, লা ওয়াকফা আলাইহি যদি থাকে, লাম আলিফ মানে ওয়াকফে তামের উপরে যদি লাম আলিফ চিহ্নটা যদি থাকে তাহলে গুরুত্ব দিতে হবে কাকে বলেন তো? লাম আলিফকে। কাকে?
লাম
তার মানে অক্ফ করা যাবে না। কখন যাবে না? যদি অক্ফে তামের উপরে যদি লাম আলিফ থাকে। ওই যে বলছিলাম যে হরকতের বামে যদি জয়জম, জয়জমের পরে যদি তাইদিদ থাকে, তাহলে কাকে পাওয়ার দিতে হবে? তাইদিদকে।
তাসদিদকে।
সেম এখানে অক্ফে তামে মাসালা হচ্ছে অক্ফ করা যাবে, মানে থামতেই হবে, কিন্তু শর্ত হচ্ছে অন্য যে চিহ্নগুলো আছে ওগুলার যে শর্ত, ওই শর্ত অনুযায়ী আমাকে পড়তে হবে। যেমন অক্ফে লাজিম অক্ফ করতে হবে, অক্ফে মুতলক অক্ফ করতে হবে, অক্ফে জায়েজ অক্ফ করতে হবে, অক্ফে মুজাওয়াজ অক্ফ করতে হবে, অক্ফে মুরাক্কাস অক্ফ করতে হবে। ঠিক আছে ভাই? আর লা ওয়াকফ আলাইহি লাম আলিফ এই চিহ্ন যদি থাকে তাহলে অক্ফ করা যাবে না। এই জন্য বলছে যে যেমন, কিন্তু এই চিহ্নের উপরেও আবার অন্য কোনো চিহ্ন যদি থাকে, যেমন অকফে লাজিম, অকফে মুতলক, অকফে জায়েজ, অকফে মুজাওয়াজ, ওয়াকফে মুরাক্কাস, অথবা অকফে লা ওয়াকফা আলাইহি যদি থাকে, তবে ওই চিহ্ন অনুযায়ী অক্ফ করিতে হইবে। কোন চিহ্ন অনুযায়ী অক্ফ করিতে হইবে? এই চিহ্ন অনুযায়ী অক্ফ করিতে হইবে। যেখানে নিষেধ আছে ওখানে অক্ফ করব না, যেখানে নিষেধ নাই ওখানে অক্ফ করব। আশা করি বুঝাইতে পারছি। আবার আয়াতের মধ্যে মধ্যে লা ওয়াকফ আলাইহি, ওয়াকফে লাজিম, ওয়াকফে মুজাওয়াজ, ওয়াকফে জায়েজ, ওয়াকফে মুতলাক ইত্যাদি চিহ্ন থাকে।
জি
কাজেই যে স্থানে যে রূপ চিহ্ন থাকিবে সেই স্থান তদ অনুযায়ী ওয়াকফ করিয়া পড়িবে। কথা কি ক্লিয়ার বুঝছেন?
জি।
ওয়াকফে তামের বিষয়টা কি বুঝছেন ভাই?
জি জি।
যদি প্রথমে বলতাম তাহলে বুঝতেন না। আশা করি বুঝাইতে পারছি।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে দেখেন সেক্তা, সিন কাফ তা হা, কি বলছে? সিন কাফ, দাদা ওইটা নিয়ে যদি একটু কথা বলি, গোল চিহ্ন এটা যদি পাই, এটা মাঝে মাঝে পাই না, এই জন্য ভালো লাগে না, দরকার সময় যদি না পাই আর কি।
তা।
মানে এক কথা হচ্ছে যদি গোল চিহ্ন মানে অকফে তামের উপরে যদি অকফে মতলক থাকে তাহলে অকফ করতে হবে, আর যদি লা ওয়াকফ মানে লাম আলিফ চিহ্ন যদি থাকে তাহলে অকফে তাম থাকলেও গুণ মানে অকফ করা যাবে না। বুঝছেন ভাই? আচ্ছা, এখানে একটা জিনিস নিয়ে আসি। তো আমরা যে সেক্তা নিয়ে কথা বলছিলাম, আচ্ছা ভাই না হয় আজকে এই পর্যন্ত থাক,
ঠিক আছে।
কারণ কেন বললাম সেক্তার সাথে আরো কিছু বিষয় আছে, ঠিক আছে, আরো একদিন লাগবে, ঠিক আছে। যেমন অকফে মোয়ানাকা আছে, এখানে আরো কিছু বিষয় আছে, এগুলো শেষ করে ইনশাল্লাহ আমরা কালকের পরের দিন আমরা ইনশাল্লাহ ইয়ে করবো। কি বলেন দুলাল মাহমুদ ভাই?
জি ঠিক আছে।
ইনশাআল্লাহ।
মানে এখন যে এটা বুঝাইছি একটু একটু ভালো করে, আর অফের যেগুলো তো অক্ফ হবে আমি তো পার্থক্য করে দিলাম, শুধু কয় জায়গায় অক্ফ হবে না বলেন তো? দুই জায়গায়। কি কি?
দুই জায়গায়।
এই দুই জায়গাটা সবসময় মনে রাখবেন। কোন দুই জায়গায়? এই দুইটা সবসময় মুখস্থ রাখবেন। লা ওয়াকফা আলাইহি, আর কি বললাম?
কাল
কিলা আলাইহি। লা ওয়াকফা আলাইহি, কিলা আলাইহি, এই দুইটা মনে রাখবেন, ঠিক আছে?
কাল কিলা আলাই। কিলা আলাই।
মানে কফ আর লাম আলিফ, কফ আর লাম আলিফে ওয়াকফ করা যাবে না, ঠিক আছে ভাই? আর যেগুলা থাকবে, যে চিহ্নগুলো থাকবে ওগুলাতে কি করা যাবে?
জি
ওয়াকফ করা যাবে। মনে থাকবে না ভাই?
যাবে। জি।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।